নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ছাব্বিশ তারিখ আপনার বুধবার, আজকে শিবরাত্রি। তো সকাল সকাল উঠে এই যে রেডি হয়ে নিয়েছি। আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠে গেছিলাম, কারণ শিবরাত্রির কয়েকটা জিনিস আনা হয়নি, যেরকম ডাব, দুধ, দই, এগুলো আনা হয়নি। যার জন্য একটু তাড়াতাড়ি উঠে আগে ওগুলো সব নিয়ে চলে এসেছি। এসে এই যে ঘরদোর পরিষ্কার করে স্নান করে রেডি হয়ে এই যে মন্দিরে যাব। আদিকেও তুলে দিয়েছি, তুলে ওকে স্নান করিয়ে দিয়েছি, ও রেডি হয়ে আছে পাশের ঘরে। তো চলুন প্রথমে এই মন্দিরে যাব। মন্দিরে যাওয়ার জন্য সব রেডি করে নিয়েছি। এসে ঘরে পুজো দেবো, ঘরে শিব ঠাকুরটাকে এসেই দেবো। এই যে ফল ফুল এই সব দেখতেই পাচ্ছেন, রেডি করে নিয়েছি। ওইদিকে তো দুধ দেখলেন, সব কিছু রেডি করা হয়ে গেছে। তো চলুন এবারে যাওয়ার প্রস্তুতিটা নিই। আদিকে ডাকছি, সে বলছে আসছি, দাঁড়ালাম যে দুটো প্লাস্টিক তোমাকে হাতে নিতে হবে। বলে ঠিক আছে, তো চলুন মন্দিরে যাওয়া যাক। এই চলে এসেছি, দেখছেন লাইন, দেখুন কীরকম লাইন। তো চলুন তাড়াতাড়ি ঝটপট লাইনে দাঁড়িয়ে পড়ি, না হলে আর অনেক ইয়ে হয়ে যাবে। পুজোটা দিয়ে তারপর আবার ভিডিও করছি। এই যে পুজো দিয়ে আমি চলে এসেছি, এসে এখানে কিছু বৌদিদের সাথে গল্প করছি। দেখুন লাইনটা কিরম আস্তে আস্তে বাড়ছে, দেখছেন? আরও বেলা হলে আরও বাড়বে। আর দেখতে দেখতে আপনার সাড়ে এগারোটা আমার কিন্তু বেজে গেছে। অবশ্য এগারোটা দশ থেকে টাইম জল দেওয়ার, তো ভালোই হয়েছে একদিক দিয়ে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে দেখুন ফুল মালা নিয়ে সব বসেছে। আমাদের এখানে কোনো অসুবিধা হয় না এই ফুলমালা কিনতে। তো চলুন চলে এসেছি বাড়িতে, এবারে বাড়ির শিব ঠাকুরটাকে পুজো দেওয়া যাক। সব এই যে গুছিয়ে নিয়েছি একটা প্লেটে। আর এই যে আমার শিব ঠাকুরকে নিয়ে নিচে এলাম, কেন সিংহাসনের ওপরে এত কিছু রাখাও যাবে না। তো চলুন পুজোটা সেরে নিই, নিয়ে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি আর আদি মিলে ভালো করে এখানে পুজো দিলাম শিব ঠাকুরকে। এবার আদি খিদে পাচ্ছে, তো বললাম যে সাবু মাখা খাবি? বললো হ্যাঁ মা খাবো। বললাম চল সাবু মেখে তোকে দিই, আমি তো সেই বিকেলে খাবো, তোকেই তাহলে আগে মেখে দিই। তো চলুন সাবুটা মাখিয়ে নিই ওর জন্য, আদির জন্য।
আজকে বললাম ভাত টাত কিছু করবো না বেটা, সাবুই তাহলে তোকে খাওয়াবো। আর এই যে সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটা একটু মোটা দানার সাবু, পাতলা ছোটোটা পাইনি, তো মোটা দানাটাই নিয়ে নিয়েছি। আর মিষ্টি মিষ্টি তো আদি খেয়ে নেবে এই সাবু। এই একটা কলা নিয়ে নিলাম। এখানে সবাই সাবুর খিচুড়ি খাবে, আমার অতটা সাবুর খিচুড়ি ভালো লাগে না, আমার এরকম সাবু খেতেই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি চিনি। আমরা বাঙালিরা সবাই জানি কীভাবে সাবু মাখাতে হয়, তাও ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমার অনেক অবাঙালি বান্ধবীরা আছে যারা এরমভাবে সাবু মাখা খায়নি, তার জন্যই আমি ভিডিওটা করছি। একটু মিষ্টি দই দিয়ে দিলাম অল্প করে। নারকোল হলে তো দুর্দান্ত হতো, কিন্তু নারকোল নেই, সেজন্য একটু সন্দেশ ছিল, সেই সন্দেশটাও দিয়ে দিলাম। আর এই যে একটু দুধ দিয়ে দিচ্ছি। এখন আপাতত আদিকে মাখিয়ে খাইয়ে দিই, আমি তো সেই সন্ধেবেলাই খাবো আবার জল ঢেলে। একটু সামান্য নুন দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ব্যাস আমার কিন্তু মাখানোটা কমপ্লিট। দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে সামনে দিয়ে। এই যে আমার সাবু মাখা কমপ্লিট। চাই এবার আদিকে খাইয়ে আসি। আর আমার এই ছোট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। যারা ফেসবুক দিয়ে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। যারা ইউটিউব দিয়ে দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওতে। আজ তবে এখানেই বিদায়।